দুই হাজার পঁচিশ সালের যদি এই সময় আপনি কুয়েতে আসেন, কুয়েতে আসলে আপনি কি বিষয়ে আসলে ভালো ইনকাম করতে পারবেন, আপনাদেরকে আমি ছোট্ট করে বলে দিচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কুয়েতে আছে অসংখ্য ক্যাটাগরির বিষয়, তার মধ্যে হলো সব থেকে ভালো বিষয় হলো আহালি বিষয়। আহালি বিষয়েরও কয়েকটা ক্যাটাগরি আছে, খাদেম বিষয় আছে, মাসনা বিষয় আছে, মাজরা বিষয় আছে, মাসরু সাগিরা বিষয় আছে। যে যে বিষয় বলেন, আহালি বিষয় আসলেও নতুন যারা আসবেন কিছুই করতে পারবেন না, কারণ আপনি কাজ জানেন না, আপনি ভাষা জানেন না, কিছুই চেনেন না। এক, আপনি সব থেকে ভালো কুয়েতের মধ্যে সব থেকে ভালো ইনকাম করে, সব থেকে ভালো অবস্থা থাকে, সেটা হলো ড্রাইভার। আপনি একজন ড্রাইভার, সে যদি তলাবাতের কাজ করে, মানে তলব দেয়, খাবার ডেলিভারি, ফুড ডেলিভারিতে কাজ করে, তাহলে সেও মাসে দুই লাখ আড়াই লাখ টাকা ইনকাম করে। আর আপনি যদি সেটা না করেন, আপনি ভাড়া মারতে পারবেন, তারপরে আপনার মাসে দেখা যায় এক লক্ষ দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, কোনো রিস্ক ছাড়া, কোনো পেরেশানি ছাড়া, কোনো হেডেক ছাড়া। এখন কথা হলো, তাহলে আপনি কি কি বিষয়ে আসবেন, মানে ড্রাইভারে কোন বিষয়ে আসবেন? আপনি যদি একমাত্র ঘরের ড্রাইভারিং ছাড়া আপনি কোনো ঘরের কন্ট্যাক্টে আসবেন না। আর ঘরের কন্ট্যাক্টে আসলে খাদেম ড্রাইভার যাকে বলে তাও আসতে পারেন, কিন্তু আপনি কন্ট্যাক্ট করবেন, বাইরে কাজ করবেন। তবে আপনাকে পুরাতন ড্রাইভার হতে হবে, বাংলাদেশে ভালো ড্রাইভিং করছেন, আপনি ম্যাপ সম্বন্ধে ভালো জানেন, এ ধরনের হতে হবে। আর যদি আপনি মিডল ইস্টে, আরব কান্ট্রিতে কোনো দেশে আগে ড্রাইভিং করে থাকেন, তাহলে তো আপনার জন্য আরো ভালো, আপনার যদি পড়াশোনা থাকে। আর আহালি, যে কোনো আহালি বিষয়ে যদি ড্রাইভিং আসতে পারেন, বাইরে কাজ করবেন, তাহলেও ভালো। তবে বাইরে চেকিং আছে, তারপরে ড্রাইভারদের জন্য অত সমস্যা হয় না। আর সব থেকে ভালো বিষয় কুয়েতে যেটা আমি বলবো, ড্রাইভিং বিষয়। আপনি যে কোনো ড্রাইভিংয়ে আসেন, আপনি সাকসেস হবেন, আজ না কাল। কিন্তু অন্য বিষয় আসলে আপনি কোনো ভালো সাকসেস হতে পারবেন না। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, এবং এই ধরনের ভিডিও পেতে আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।